হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমাদের আমার বাগান থেকে। তোমরা কেমন আছো? এবং চলে আসার পরে তোমাদের দেখাতে যাচ্ছি আমার বাগানে কীরকম কি সবজি হচ্ছে। ওটা ভালো আছে, এখনো বড় হবে, একটু পাতার উপর টুপর রেখে উপরের দিকে রেখে দিতে হবে। একটা স্ট্রবেরি দেখতেছিলাম, সেটার কথাই বলতেছিলাম আমরা। তো এখন আমাদের বাগানের উস্তে কাটা হবে। দেখি আমি বন্ধুদেরকে একটু উস্তেগুলো দেখাই। এখানে রয়েছে, এখানে সাইড করে আমি দেখাবো।
হুম,
এই দেখো বন্ধুরা, ওই ওইটা তো বড় না, ওইটা ছোট, এইটা বড়। হ্যাঁ, এই পাশেরটা বড়, এইটা নাও, ওটা কেটো না। হ্যাঁ, একটা নিচে। এই দেখো কত সুন্দর উস্তে, গোল গোল। এইটা এইটা কাটবো না, না ওটা কাটবো না, ওটা আমি রাখবো।
এটা কাটবো না।
দেখে নাও আর বড় আছে নাকি। এই উস্তেটা খেতে হয়তো অন্যরকম লাগবে। আমার ম্যানেজার আসলে আমাকে এই চা এইটা দিয়েছিল। ও দারুণ, দেখি দেখি কি সুন্দর, দেখো বন্ধুরা। ও বড় একটা পেয়েছে, চোরাই চোরাই উস্তে হয়েছে আমার কাছে। দেখি দেখি দেখি, দারুণ। আর আছে এত ছোট ছোট, ওটা ওইটা নাও, অসুবিধা নাই।
This one maybe
এই এই গাছটার মাথাটা এইখানে জড়াই গেছে, এটা এই পাশের দিকে দিয়ে দিই।
আর
হ্যাঁ, এই যে আর একটা উস্তে কাটা চলতেছে, দেখো। ওইভাবে গেলে গাছ কেটে যাবে। কয়টা হয়েছে? চারটা উস্তে হয়েছে। ওইখানে রেখে আসো। এদিক ওদিকে উস্তে ঝুলতেছে। একটা উস্তে আমার বড় আছে, কিন্তু ওইটা আমি কাটবো না বন্ধুরা, যেহেতু বিচির জন্য রাখবো আমি। রাখছো? এই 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 জায়গা থেকে যেন বলতে যাচ্ছিলাম, ওই গোড়ায় একটা উস্তে আছে, একদম গোড়ার দিকে যাও, একটু একটু বড়র মতো হয়েছে, ওইটা কেটে ফেলো।
এটা এটা তো সেই সময় কাটতেছিলাম তো,
হ্যাঁ ওইটা আচ্ছা চলো,
কাটতে পারলে বালাম দিলে।
ওকে থাক, আর আর লাগবে না। এবার উঠে আসো, এটা হয়ে গেছে। এবার এই গাছে আমাদের বড় গাছ, যে গাছটা আমাদের সব থেকে বেশি উস্তে দিয়েছে বন্ধুরা, সেই গাছের উস্তের কাছে চলে আসছি। এই যে দেখো, একদম লুকিয়ে লুকিয়ে আছে উস্তেগুলো, আরো কিন্তু হচ্ছে। এই উস্তে গাছটা আমার জন্য লক্ষ্মীমন্ত একদম সত্যিকারে। এইদিকে আসো, এইদিকে আসো, ওইটা পরে, ওইটা পরে, এইখানে আগে বড়টা নাও।
এটা নিয়ে নি। ও
আগে বন্ধুদেরকে দেখাও কিরকম সাইজ। উফ দারুণ দারুণ কালার। আর আছে কি ভিতরের দিকে কি আর হয়েছে? এখানে তো পুরো প্রচুর একদম বাগান। দেখো অবস্থা, কি করে বুঝবো। এখানে একটা টমেটো দেখতেছি পচে গিয়েছে, দেখো না।
এগুলো না ওরে রাইয়ে দিছিলাম কালকে। এটা কাটবো
না ওটা হয়নি, ওটাও হয়নি, না ছোট।
এগুলো,
ও পাশে আর একটা আছে, ওইটা কাটো।
এটা এই সাইজের ভিতরে আর একটা আছে।
হ্যাঁ তাহলে সেটাও কাটো, দেখো গাছে ক্ষতি না হয়। এইখানে একটা টমেটো আছে, ফেটে গেছে মনে হচ্ছে, এইটা নিতে হবে। এই দেখো অবস্থা, কথা বলতে না বলতে টমেটো পেয়ে গেছি। দেখো সাইজ দেখো, আমার পুরো হাতটা জোড়া। আমাদের আসল সাইজগুলো দেখলে আমার হাতটা দেখাতে হবে, টমেটোর সাইজটা দেখাতে হবে। কি সুন্দর দেখো বন্ধুরা, আমেরিকার বুকে এইগুলা করতে পেরে আমি যে কতটা নিজেকে আনন্দিত বোধ করি কি বা বলবো। যে টমেটোগুলো আনতেছি,
এই যে এইটা কেটে দেবো।
আনো অসুবিধা নেই, নিয়ে ফেলো। ওকে তিনটা উস্তে হয়ে গেছে, আর লাগবে না। এতে আমাদের একজন একক তো হয়ে যাবে, এতে আমাদের একক তো হয়ে যাবে। এই যে আরো রয়েছে বন্ধুরা, বাট এগুলো ছোট, আমি সেজন্য নিব না, কারণ একবারে অনেকগুলো নিলে আমাদের খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়। এই যে নিলাম, আবার হয়তো নিব, বাট আজকে আমার আসল উদ্দেশ্য হচ্ছে উস্তের পাতা নিব, কারণ আমি একটু উস্তের পাতা ভাজি খাবো আজকে। তাহলে তুমি জল দিবা?
ওকে,
তুমি জল দাও, আমি তাহলে কারো উস্তের পাতা কাটি। সে কাউচিটা রেখে আসছো বাসায়?
কাশি তো আনিনি, আমার কাছে ব্লেড আছে।
না বেলেট লাগবে না।
হাত দিয়ে নখ দিয়ে কাটলে তোমার নখটা অনেক বড়।
এই যে বন্ধুরা দেখো, আমি এখন উস্তের পাতা নিব। তাতেও দেখতেছি এখানে আবার পোকা হয়েছে, পোকার মতো নাকি। আমার আবার সর্দি লেগে গেছে, এখানে আসতে আসতেই সর্দি লেগে গেছে, এত ঠান্ডা আমাদের এখানে। আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতেছি পুরা সোয়েটার পরে। পাতাটা ফেলে দিচ্ছি, মানে যে জায়গাটা সমস্যা। এই দেখো, এই পাতাগুলো আমি এখন ভরবো এর ভিতরে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঠান্ডা লেগে গেছে, মানে এই জায়গাটা পুরো আগলা তো এই জন্য। আর বাসার থেকে এতটা বের হয়ে ঠান্ডাতে আসাই হয় না, এটা একটা আর একটা কারণ রয়েছে। আমি যে উস্তের পাতা নিচ্ছি, এগুলো ভেজে খেতে এত মজা লাগে।
তো সেই জন্য আমি আজকে উস্তের পাতা নিয়ে যাব। উস্তের গাছে কিন্তু যত পাতা কাটা হয় তত ভালো হয় উস্তে গাছ। তো তোমাদের যদি কোনো বন্ধুরা না জানা থাকে যে উস্তে পাতাটাকে কিভাবে তোমরা খেতে পারবে, তাহলে আমাকে অবশ্যই করে একটা কমেন্ট করো, আমি তোমাদেরকে রেসিপিটা দিয়ে দিব। দেখছো বাতাসে উড়ে যাচ্ছে আমার ব্যাগ। এই যে আমি উস্তের পাতা নিচ্ছি বন্ধুরা। এইখানে হয় কি যে ঠান্ডা পড়লে সব শাকসবজিগুলা, মানে সেগুলো যেগুলা সামার টাইমে হয় ওইগুলা একদমই খুবই মানে ডিম হয়ে যায়, মানে বাড়তে চায় না গাছগুলা। তো তখন আমরা করি কি, ওই গাছগুলা থেকে আমরা পাতাগুলো সংগ্রহ করি, ফসলটা সংগ্রহ করে ফেলি, তাহলে ওই কি ওইটা আমরা ব্যবহার করতে পারবো। এই দেখো হাত মুট মুট ভরে উস্তে পাতাগুলো রাখতেছি আমি। তো সেই জন্যই আর কি আমি এই যে বাগানে চলে আসছি। তিন চার দিন ধরে ভাবছি যে আমি একটু উস্তের পাতা আনবো, কারণ উস্তের পাতাগুলো খেতে মজা লাগে। সেজন্য আজকে এসে এই যে তোমাদের দেখাচ্ছি যে পাতাগুলো নেওয়া চলতেছে। তোমরা কোন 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 জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই করে কিন্তু কমেন্ট করতে পারো বন্ধুরা। আমি প্রত্যেকের কমেন্টের অ্যান্সার এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি অ্যান্ড এবং দিয়েও থাকি। তো আমেরিকাতে বাগান করা একটা আলাদা আনন্দ রয়েছে, কারণ এখানে কিন্তু বাঙালিদের খাবারটা পাওয়া যায় না অতটা, যতটা পাওয়া যায় না তার থেকে বেশি দাম বেশি। তো আমি যেহেতু নিজেই করতে পারি, কেন করব না বলো? দেখো মুটমুট করে উস্তে পাতা ঢুকাচ্ছি। এই যে আমি এখন যে এটাকে ভাজবো, এটা কিন্তু বেশিক্ষণ রেখে দেওয়া যায় না, তাহলে পাতাটা নষ্ট হয়ে যাবে। নিচের দিক থেকে পাতাগুলো নেওয়া উচিত, কারণ উপর দিকের পাতাগুলো অবশ্যই উস্তেদের জন্য খুবই উপকার, কারণ তারাও তো খাদ্য তৈরি করে পাতার মাধ্যমে। তাই আমি ট্রাই করি নিচের দিকের পাতাগুলো নেওয়ার, বা যে পাতাগুলো একটু হলুদ হয়ে গিয়েছে কিংবা যে পাতাটা একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে আর কি, একদম কচি পাতাগুলো না নেওয়ার চেষ্টা করাটাই ভালো গাছটার জন্য। যেহেতু আমার গাছ দিয়ে আমি আরও উস্তে খাবো, তো গাছটাকে নষ্ট করার তো প্রয়োজনই পড়ে না। যতটুক লাগবে অতটুক নিয়ে নিলেই চলবে।
আমাদের কিন্তু বাগানে তো প্রচুর পাখি আসে, তো পাখির জন্য এই যে দেখো পাতাগুলাই কিন্তু একটু নোংরা রয়েছে, আমি সেই জায়গাটা ছিঁড়ে ফেলে দিই। এই যে এখন পাতাটা ঠিক আছে। এই যে আরো কিছু নিব পাতা,
এটা তুলে
হ্যাঁ ওইটাও নিব। এই এই পাতাগুলো একটু বড় বড় তো এই জন্য এইখান থেকে বেশি নিচ্ছিলাম। এবার ওই পাশে এই গাছের এই গাছের পাতাটাও ভালো। এই গাছে হয়েছিল কি প্রথমে যে আমাদের এফিড লেগে গিয়েছিল, তারপরে আমরা প্রচুর পরিমাণে ওষুধ দিয়েছিলাম, সেজন্য প্রত্যেকটা পাতা যেগুলো একটু পুরানো পাতা ওদের সেই ওষুধের ভাবটা রয়েই গেছে, আর যায় নাই। তো নতুন পাতা ছাড়া নেওয়া সম্ভব হচ্ছে না। এই যে পাতা নেওয়া চলতেছে এখনো বন্ধুরা। ব্যাগ আমার প্রায় চুপচুপ অবস্থা। তুমি একটু সাইড করো, আমি ওইদিকে যাব।
ওইদিকে আছে না বেশি হয়ে গেছে।
হ্যাঁ আমি ওইদিকেই যাব। এই গাছের পাতাগুলো একটু অন্যরকম, ওই গাছের পাতাটা মেলা ফেরানো, এই গাছের পাতাটা আবার সেরকম না। দেখো বন্ধুরা এখানে কিন্তু উস্তে আছে আমার ঝুলতেছে, সেইখান থেকে আমি নিয়ে নিচ্ছি পাতাগুলা। এই যে বড় বড় পাতাগুলা নিচ্ছি, একটু কালো জিরে দিয়ে একদম সুন্দর করে ভেজে খাবো এটা। এই দেখো হাত ভরা উস্তের পাতা। আমাদের এইখানে কিন্তু ঠান্ডা পড়লে এতটাই না ঠান্ডা পড়ে যে আমাদের যে গরমেতে যে গাছগুলো হয় সেগুলো টোটালি হওয়া বন্ধ হয়ে যায়, মানে একদমই ঠান্ডা পুরো চাপকে ধরে। আর রাতের এই যে এখনই দেখো নাক টানাটানি শুরু হয়ে গেছে আমার, মানে এইখানে ঠান্ডার পরিমাণটাও এরকম। কিন্তু আমেরিকানদের এটা এই ঠান্ডা কিছুই মনে হয় না, এদের এই ঠান্ডা মনে হয় যে এটা কিছুই না, বাট আমাদের জন্য অনেক কিছু। আমার আমার তো মনে হয় যে আমাকে যেন সাইবেরিয়ায় নিয়ে গেছে। মাঝে আমার মাথায় টুপি দেওয়া ছিল, একজন আমাকে দেখে বলছে তোমাকে দেখলে মনে হচ্ছে নর্থ পোল থেকে আসছো, মানে এত আমাকে দেখে তার ঠান্ডা ফিল হচ্ছে। এই হলো অবস্থা।
এবার আমার উস্তে গাছ লাগানো প্রথম বছর বলতে গেলে। আগের বার আমি লাগিয়ে ওইভাবে লাগানো হয়েছিল না, আমি একটা বীজ লাগিয়েছিলাম, বাট সেটা তেমন একটা হয়েছিল না। কিন্তু এইবার আমি লাগিয়েছি একটা গাছ কিনে, ওই গাছ থেকেই যা হয়েছে তা খায় কে? আমরা খেয়েছি, এখানে আমাদের একটা দাদা রয়েছে অমরদা নাম করে, তাকে দিয়েছি, আরও কিছু কিছু দিদিদের দিয়েছি। তো কেউ কে বাদ দেয়নি মোটামুটি, যাদের পরিচিতের ভিতর ছিল। তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আমার ফোনটাকে রেখে নিই একটু। এই যে দেখো বাতাস হচ্ছে, গাছপালাগুলো নড়া দিচ্ছে, কি সুন্দর লাগে, কিন্তু ঠান্ডাও লাগে, সুন্দরও লাগে ঠান্ডাও লাগে। প্রচুর ঠান্ডা আমাদের সান্তা বারবারা এই জায়গাটায়। আমেরিকাতে লস অ্যাঞ্জেলে যে ঠান্ডা পড়ে সেই কুলাতে পারি না, যদি আমি নিউ ইয়র্কে থাকতাম তাহলে আমার যে কি অবস্থা হতো ভগবানই জানে। কিরকম দেখতে পারতেছো বন্ধুরা, বাগানটাকে সুন্দর লাগতেছে কি? আমি আসলে ফোনটা বসিয়ে দিয়ে কয়টা পাতা তুলতেছি। পুরা বাগানটাকে যদি ঘিরে দেওয়া যেত বুঝছো, তাহলে হতো। আর লাগবে না হয়তো, আমি প্রচুর নিয়ে ফেলছি, আমার হাত ভরে গিয়েছে। এই নিয়ে অনেকবার আমি হাত ভরছি, তাহলে যথেষ্ট ভরছে, প্যাকেট ভরেই গিয়েছে বলতে গেলে। এই দেখো এই পরিমাণ উস্তে উস্তে পাতা নেওয়া হলো। তো আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু সঙ্গে থেকো। উস্তে পাতা নেওয়ার ভিডিও <laughs> আর আমার বাগানের দৃশ্যটা সব মিলিয়ে কিন্তু খুবই ভালো হলো আজকে ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই বন্ধুরা।